ওই সন্তানকে ভয় পায় যেই সন্তান সমাজের চরিত্রহীন এবং বেয়াদব। শিক্ষক ওই ছাত্রকে ভয় করে যেই ছাত্র প্রতিষ্ঠানের চূড়ান্ত চরিত্রহীন আর বেয়াদব। কোন ভদ্র সভ্য চরিত্রবান সন্তানকে কোনোদিন মা ভয় করে না, শিক্ষক ভয় করতে পারে না। তুমি তো গর্ব করো আমাকে মা বাপ ভয় পায়, মা বাপ তো তোমারে কিছু কয় না, যদি মারো, তুমি এত বড় বেয়াদব, যদি মাকে মারো, এরম বেয়াদব নাই? বাবার গায়ে হাত তুলে নাই? আর তোমার লাইনের যুবকটা প্রমাণ করে শাহাদাতের পেয়ালা পান করে গোটা দুনিয়াকে গরম করে গেল আর বলে গেল, টাকা দিয়ে পশু কিনা যায়, আমি হাদিকে কিনা যায় না। আর তোর চরিত্র এত খারাপ, সারা রাত আকাম দেখবি মোবাইলে, এমবি ভরার জন্য মায়ের টাকা চুরি করো, বাবার টাকা চুরি করো। আর তোমার ওই ছেলে গোটা দুনিয়াটাকে আলোড়ন তৈরি করে গেল, তার চরিত্র কেমন? রাস্তা দিয়ে হাঁটে আর মানুষ এসে টাকা দেয়। কথা বলো না কেন? আমি শুই না কই, তোরা তো এই লাইনের যাত্রী, যারা মোবাইলের গোলাম, ফেসবুকের গোলাম, তোমরা তো দেখছো 50,000 টাকার বান্ডিল এসে দিয়া কয় নাও, মরার পরে অ্যাকাউন্টে কত কোটি টাকা আসছে অটো। যুবকরা বলো, ও কোনোদিন লাইভে টাকা চাইছে? আর তুমি এমবি ভরার জন্য মায়ের টাকা চুরি করো না, কয়দিন পর মানুষের দোকানে ডাকাতি করবা। কি চরিত্র নিয়ে বাস করো আর ভাবতেছো খুব মাস্তান, খুব বাহাদুর। চরিত্রহীন কোনোদিন বাহাদুর হতে পারে না। ফকিন্নির সন্তান বাহাদুর হবে চরিত্রের কারণে। আজ গোটা দুনিয়ার মানুষ ডাক্তার জাকির নায়েক নিয়ে গর্ব করে, চিনে জানে, কে না চিনে? টাকার গরমে, ক্ষমতার গরমে, একমাত্র সুন্দর চরিত্র আর নৈতিক আদর্শের কারণে। তোমার জীবনে তো নষ্ট কেন? তোমার চরিত্র এত খারাপ কেন? গোটা দুনিয়া তাকায় আছে তোমাদের আদর্শ দেখবে, যুবক আমাদেরকে আদর্শ দিবে, গোটা দুনিয়া কন্ট্রোল করবে। তুমি তোমার আদর্শ দিয়ে সমাজকে আলোকিত করবা। তোমার চরিত্র এত দুর্বল কেন? মসজিদ পৃথিবীর শ্রেষ্ঠ উপাসনালয়, মুসলমানের ইবাদতের জায়গা। যত বড় কট্টর খারাপ মানুষ হলেও মসজিদের সামনে গিয়ে টুপি দেয়, বিড়ি হাতে থাকলে ফেলে দেয়। সেই দামি জায়গার কমিটির মধ্যে সুদখোর থাকে কেন? যেই সুদখোর 24 ঘন্টা মায়ের সাথে জিনার গুনাহ হয়, অল টাইম গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ, সে কিভাবে আল্লাহর ঘরের দায়িত্ব পায়? তোমার কারণে পায়। তুমি চরিত্রহীন। ওই নেতার বিরুদ্ধে কিছু বলবা না, কারণ ওই যে ভোটের আগের রাত্রে পায়খানা খাইছো, 500 টাকায় বিক্রি হয়ে গেছো বেহায়ার মতো।
এখন তার বিরুদ্ধে বলবা কেমনে? সে তো তোমারে চিনে, আন্দার রাইতে তাহাজ্জুদের বরকতের টাইমে পায়খানা খাইছো, তুমি কথা বললেই জুতা মারবে। ওই স্বামী বউর কাছে গোলাম, যে শ্বশুর বাড়ির যৌতুক খায়, ওর বউর গোলাম না তো কাপুরুষ। যুবক, তোমার রক্ত এখনো গরম হয়নি, তোমার সেই যুবক তো রক্ত গরম করে গেল, তুমি এখনো ঠান্ডা। আহ, এই জাতি কোথায় যাবে, কোথায় যাবে? আবার তোমার লাইনেরই যুবক, RAB, army, police, BDR, OC, DC, SP, doctor, professor, engineer, দাড়িওয়ালা, নামাজি। তো তোমার কপাল খারাপ কেন? অবশ্যই অভিশাপ লাগছে তিন জায়গা, কোনো একটা জায়গা, তিন জায়গা থেকে কোনো এক জায়গা, হয়তো মা বাবার অভিশাপ, না হয় শিক্ষকের অভিশাপ, না হয় কোনো আলেমের সাথে বেয়াদবি করেছো তার অভিশাপ। বাংলাদেশ এত উল্টাপাল্টা কেন এখনো? একমাত্র আলেমদের সাথে বেয়াদবি করার কারণে। একমাত্র। যেদিকেই যাও, যাই করো, মানো বা না মানো, শান্তি পেতে হলে ইসলামের ছায়া ছাড়া কোনো রাস্তা নাই, সম্ভব না। এক মিনিটে উদাহরণটা নগদ ধরায় দি, নগদ, বাকি পরে। এই যে এক সুন্দর প্যান্ডেল, এতগুলো মানুষ এখানে আসছে, রামগঞ্জের কোন কোটিপতি বাহাদুর যদি দুনিয়ার লাইনে এমন একটা মানুষের সমাগম করতে চাইতো, প্রথমে এই মানুষগুলোকে আনার জন্য তার ফ্রি গাড়ি দিতে হতো। আপনাদের দিছে? দেয়নি, বরং পায়ে হেঁটে বা গাড়ি ভাড়া দিয়ে আসছেন, ফাঁকে দিয়া হয়তো কিছু দানও করে গেছেন। আচ্ছা, নাম্বার দুই, ওই দুনিয়াদার বাহাদুর টাকাওয়ালা মানুষগুলোকে এখানে আসার পরে বসার জন্য ভিআইপি চেয়ার, তাও আবার এই জান্নাতি মানুষ আসবে না, সব গাঞ্জাখোর লাইন দেওয়া, সুদখোর ঘুষখোর সব এক লাইনে। দেখেন না এরা বাবার হত্যা খাওয়ায়, বাপ মারা গেছে, এটার কি কয় দিকে জিয়াফত, এই যে খাওয়াইতে গিয়ে দেখেননি সমাজের টপ লেভেলের সুদখোরগুলোরে সব সামনের কাতারে। এবার যা বাইসা থাকে ইয়া গরিবরা টুকটাক খায়। সুদখোরের মোনাজাত জীবনে কবুল হবে না তওবা না করা পর্যন্ত। আমার কথাগুলো আমি বলছি না, লেখো, মোবাইল টোবাইল বাদ দিয়ে লেখো, ঘরে ব্যানার টানায় টানাও, বাদাই করে রাখো। দাড়ি কামানেওয়ালা, দাড়ি ছাড়নেওয়ালা, দোনো দলের গুণা 24 ঘন্টা সমান গুণা, কবিরা গুণা অল টাইম। এবং দাড়ি কামানোওয়ালাদের তওবা না করা পর্যন্ত একটা মোনাজাত কবুল হবে না।
ঠিক তেমনি ভাবে সুদের সাথে যারা জড়িত, একটা মোনাজাত তাদের তওবা না করা পর্যন্ত কবুল হবে না, হজ কবুল হবে না, দান সদকা কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, সেজদা কবুল হবে না। তওবা না করে যদি মরিয়েই যায়, স্পষ্ট কোরআনের আয়াত, চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ হেদায়াত দান করুন। রাগ করতেছে যুবক বাবারা? এই কথা কে বলবে না বললে বলো? আমি তো কাউকে আঘাত করার জন্য বলি না, বুকে লাগাবার জন্য বলি। আমাকে 200 হাত লম্বা একটা তার দিয়ে একটা মাইক্রোফোন কানে লাগাও, এবার আমি স্টেজ থেকে নিচে নেমে সবার কাছে বয়ানও মুখে চলবে আর পাও ধরবো আর বলবো, আমার রসুলের কলিজায় দাড়ি কেটে আঘাত দিও না। আমার রসুলের সামনে কিভাবে দাঁড়াবো? রসুল তো সুপারিশ করবে না, কিভাবে রসুলের সামনে দাঁড়াবে? রসুল তো তোমাকে দেখে লজ্জা পাবে। কে বলবে এই কথা? বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। কে বলবে এই কথা? বেয়াদবি ক্ষমা চাই। বলো, পাও ধরার জন্য আমি নিচে নেমে আসি, আর 200 হাতের একটা তার আমার কানে দাও, আমি বয়ান মুখে করি আর হাইটে হাইটে বয়ান করব, বয়ান চলবে আর পাও ধরাও চলবে। এটাই তো তামান্না। বুকে লাগাতে চাই, দূরে ঠেলতে চাই না। আমি নিজেও জান্নাতে যেতে চাই, আপনাদেরকেও জান্নাতে নিতে চাই, সে পরামর্শ দিতে আসছি, অন্য কোনো বয়ান করতে আসিনি। যুবক বাবা, তোমার চরিত্র এত নষ্ট হবে কেন? 5-7টা বছর একটু কষ্ট করে মোবাইলটা পানিতে ফেলে দাও, চরিত্রটা ঠিক রেখে লেখাপড়া করে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, OC, DC, SP, chairman, member, MP হও। আল্লাহর জাতের কসম, আজকে তুমি 500 টাকার জন্য ঘুরো, গোটা দুনিয়া তোমার কদম চুমবে, দুই হাতে টাকা নিয়ে শেষ করতে পারবা না। তোমার ভাই তো সেই নজির দেখায় গেল, এরপরও বুঝো না, 500 টাকার জন্য কুকুরের মতো দৌড়াচ্ছ, চরিত্রহীন। একটা গরু কিনতে 1 লাখ, ছাগল কিনতে 20,000, মুরগি কিনতে 1000, আর একটা মানুষ কিভাবে 500 টাকায় বিক্রি হয়? আল্লাহ কয় না, ওরা মানুষ না, ওরা কি? আল্লাহ বলে ওরা পশু। না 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 না, আল্লাহ বলেন বালহুম আদাল, ওরা পশুর চেয়েও খারাপ। কে কয়? আল্লাহ কয়।
এখন কোন চোরায় যদি আবার প্যাচ লাগায় যে ভোটের আগের রাত্রে টাকা খাইলেই পশু হবে, এটা কি এই আয়াতের ব্যাখ্যা নেই? বহু তার সেরা আছে, বেয়াদব। একটা কথা মনে রাখবেন, আলেমের সাথে ওই সন্তান বেয়াদবি করে যে মা বাবার সাথে বেয়াদবি করে। মা বাবার সাথে বেয়াদবি করলেই ওই সন্তানটাই আলেমের সাথে বেয়াদবি করে। মা বাবার মোহাব্বতের কোন সন্তান কোনোদিন আলেমের বিরুদ্ধে কলম ধরবে না, জিহ্বা দিয়ে কিছু বলবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম বড় দামি, বড় দামি সন্তান। আল্লাহ বলেন, মানুষের খানাটা এমন ভাবে দিলাম, পিপিলিকায় খায়, জঙ্গলের প্রাণীরাও খায়, নদীর মাছেরাও খায়, আর মানুষের খানা এত পিওর, তুমি ভাত খাও, চালটা আমি কাবার লাগায় দিছি যাতে ময়লা না আটকায়। তুমি গমের রুটি খাও, গমটাকেও কাবার লাগায় দিলাম। আবার এটা ভাত রুটি রেডি, তরকারি লাগবে? আহ, আল্লাহ কেমন দয়া, তোমার তরকারি লাগবে? আমি আল্লাহ হাজার ধরনের তরকারির ব্যবস্থা করে দিলাম, তাও আবার কাবার দিয়া রাখলাম কত ধরনের মজার মজার শাকসবজি, কত রং বেরঙের খানা। কয় সবজি আছে পাকামুখি দিয়ে তেল নাই। কয় তোর সরকার বাবার থেকে ল। কয় না, আল্লাহ বলেন তেল আমি দিলাম, আমার কুদরতের দ্বারা জমিন থেকে তেলের গাছ দিয়ে দিলাম। সরিষা ফুল থেকে তেল বানাও। আহ, সরিষার তেল, সয়াবিন সরকার দেয় না আল্লাহ দেয়? তাল মিলাইয়েন না মিয়া, দিল থেকে বলেন। দিল থেকে যদি বিশ্বাস করেন তো আপনি নামাজ না পড়ে থাকেন কিভাবে? আল্লাহ যদি ঘুম থেকে সজাগ না করেন কেমনে উঠবেন? কত মানুষ ঘুমের ঘরে মরে যায়, যায় না? এরে রামগঞ্জ নোয়াখালীর মানুষ, কয়েক মাস আগে আমি বাইতুল্লাহ ছিলাম। তোমাদের এই এলাকার ঘটনা বড় দুঃখজনক। বিদেশ থেকে টাকা পয়সা অলংকার নিয়ে আসছে দেশে বেড়াবার জন্য। এয়ারপোর্টে নামলো, সন্তান পরিবার সবাই গাড়ির মধ্যে রিসিপশন করলো, রিসিভ করে নিয়ে আসলো। বাড়ির কাছাকাছি এসে ড্রাইভার পানির মধ্যে পড়ে গেল।